নমস্কার, welcome to BoiBhromon। শুভ বিজয়া সবাইকে, আশা করি পুজো সবার ভালো কাটলো। তো আজকে অনেক দিন পর একটা ক্লাসিক নিয়ে হাজির, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতী। তো এই বইটা কেমন লাগলো সেইটা বলার আর অপেক্ষা রাখে না, কারণ এই সব বই বিচার করার ক্ষমতা আমার নেই। তো পুরো পুজোটা আমার মোটামুটি এই বইটা পড়তেই কেটেছে। খুব একটা বড় বই নয়, কিন্তু মেন যে সমস্যা হচ্ছিলো এই বইটা শুরুর দিকে আমার একটু মানে এগিয়ে যেতে সমস্যা হচ্ছিলো, কারণ আমি বুঝলাম যে এখন এত বেশি এই যুগের বই পড়ি, মানে রিসেন্ট ইয়ার্সের বই, তো সেখান থেকে এই বইটার যে গল্প, ইতিহাস নির্ভর গল্প, তো নীলকর সাহেব, নীল চাষ, নীলকর সাহেবদের মানে সাধারণ মানুষদের উপর অত্যাচার, তো সেই সব জিনিস আমি সেই মাধ্যমিকের সময় পড়েছি। তো গল্পের মতো ভালোই লাগে, কিন্তু কোথাও গিয়ে মানে আমি যে ফ্লোতে পড়ি সেই ফ্লোটা খুব একটা বেশি ফাস্ট হচ্ছিল না। তো তখন আমি বুঝলাম যে আমার ওই সত্তাটাকে কাজে লাগাতে হবে। মাধ্যমিকের আগে আমি ইতিহাসে ভালো ছিলাম, ইতিহাস আমার বেশ পছন্দের বিষয় ছিল, তো ওই সত্তাটাই আমি সুইচ করলাম। তো তারপর থেকে আমার মানে দিব্যি লেগেছে। তো আর বেশি কিছু এই বইটার গল্প নিয়ে বলার নেই, তো সেটাতে আসছি আস্তে আস্তে। কিন্তু মানে এই বইটা ওই যেমন ভিডিও শুরুর সময়তেই বলি যে কেমন লাগলো এক কথায় বলে দিই, এক কথায় বলার মতো জায়গা নেই। অবশ্যই ভালো লেগেছে, একটু অন্য ধরনের ফিলিংস, কিন্তু ওই এটাকে মানে সমালোচনা করার জায়গা নেই। যাই হোক, এবার আসছি আস্তে আস্তে। তো এবার এই বইটার গল্প নিয়ে একটু কিছু বলি। সেভাবে বলার কিছু নেই, কারণ এটা খুব ভাস্ট একটা বই। মানে এখানে আমি যে একটা জিনিস ধরে এগোবো গল্প হিসাবে সেরকম কিছু নেই, তবে প্রচুর ইভেন্ট রয়েছে। কোনো একজন এখানে হিরো বা হিরোইন নয়, বা একজন চরিত্র যাকে কেন্দ্র করে গল্প যায় সেই সব কিছু নেই। তবে মেইন যে মানে যেখানে এই বইটার নাম যা ইছামতী, তো সেইটারই দুই পাড়ে কিছু গ্রাম রয়েছে, সেই গ্রামের ইতিহাস, সেই গ্রামের কিছু কিছু স্পেসিফিক মানুষদের নিয়েই কথা হয়েছে সব, মানে ওভারঅল সব পুরো গ্রাম নিয়েই কথা, কিন্তু ওই আর কি তার মধ্যেই কয়েকজন ক্যারেক্টার নিয়ে যেমন হয় সেই যুগের লেখকরা যেমনভাবে লিখতো, কোনো একটা বাড়ির এই একজন মানুষ, আবার তার পাশের বাড়ির একজন মানুষ, তো সেরকমভাবে এইখানে ইছামতী রয়েছে। তো তার দুপাশে দুই পাড়ে অনেকগুলো গ্রাম রয়েছে, সেই গ্রামে প্রচুর জমি রয়েছে, প্রতিটা সাধারণ মানুষের অধীনে কিছু কিছু জমি তাদের রয়েছে। তো সেই জমি প্রথমে হচ্ছে হড়প করা, মানে একজন নীলকর সাহেব রয়েছে, তার সে বড় সাহেব, তার নিচে আরেকজন রয়েছে সে ছোট সাহেব, সেই বড় সাহেব ছোট সাহেব মিলে ওখানে যে একটা রাজত্ব চালায়, নীল চাষিদের ওপর অত্যাচার করে, কিংবা মানে যেমন তেমন ভাবে তাদের প্রজাদের যে জমি, সেই জমিগুলোকে নিজেদের মানে ইচ্ছে মতো নিজেদের কাছে নিয়ে নিচ্ছে, নিয়ে সেখানে হয়তো ধানের জমি বা গমের জমি, সেইখানে নীল চাষ হচ্ছে। মানে একটা ওদের নীল যে চাষ হয়, তো চাষ করার আগের দিন দেওয়ান রয়েছে, সে দেওয়ান হচ্ছে বাঙালি, সে ইংরেজ নয়, সে ওই গ্রামেরই একজন। তো তার দায়িত্ব থাকে যে ওখানে গিয়ে দাগ মেরে আসা। দাগ মেরে আসা মানে পরের দিন সকালবেলা উঠে যার জমি তার দেখলে চক্ষু চড়ক গাছ, মানে বুঝে গেল যে সেই জমিটা সে চাষ করতে পারবে না, ওটা চলে গেল নীলকর সাহেবদের অধীনে। তো ওই জমিতে এবার থেকে নীল চাষই হবে। তো এই হচ্ছে একটা ওভারঅল কনসেপ্ট, মানে নীল চাষের বিষয়। তো তারপর আস্তে আস্তে সেই জমিগুলো মানে প্রজাদের দিয়ে দিতে হচ্ছে বিনিময়, মানে খুব নিম্ন কিছু শুল্কের বিনিময়। হয়তো সেই জমি থেকে যে লাভ হবে সেই লাভের খুব কম পার্সেন্টেজ হয়তো তাদের কাছে যাবে। তো এইটাই হচ্ছে তাদের অত্যাচারের ধরন। আর তুমি যদি না মানো তাহলে মানে অত্যাচার আরও বেড়ে যাবে, তোমাকে খুনও করে ফেলতে পারে। তো সেরকমও এক্সাম্পল রয়েছে। এখানে এমন একটা গ্রামের কথা রয়েছে, বাগদি গ্রাম বলে, মানে সেখানে সবাই বাগদি। তো সেইখানে প্রজারা বিক্ষোভ শুরু করে সবাই মিলে জড়ো হয়ে, মানে তারা আর এই নীল চাষ মানবে না, তাদের সব জমি নিয়ে নেওয়া হচ্ছে আস্তে আস্তে। তো তাদের যে মানে যার নেতৃত্বে তারা বিদ্রোহ শুরু করে সেই মানুষটাকে এই পুরো দেওয়ান সাহেবের আর তার যে লাঠিয়াল, মানে একটা দল রয়েছে যারা মানে লাঠি দিয়ে মারে আর কি, আর যারা নীলকর সাহেব, তো সবাই মিলে প্ল্যান করে ওই মানুষটাকে মেরে ফেলে। তো সেরকম এক্সাম্পল রয়েছে। তো সবাই জানে যে কারা মেরেছে, কিন্তু কেউ মুখ খুলতে রাজি নয়, কারণ তাদের পরিণতিও সেই মানুষটার মতোই হবে। তো এরকম টাইপের এক্সাম্পল রয়েছে বলে কেউ মুখ খোলে না, সবাই ভয়ে ভয়ে থাকে। আর তখনকার দিন তো এখনের মতো নয়। তখন নীলকর সাহেব মানে রাস্তা দিয়ে, এমনও এক্সাম্পল দেখানো হয়েছে এখানে যে রাস্তা দিয়ে সে যাচ্ছে, সবাই মাথা নিচু বা সবাই গাছ গাছালির আড়ালে লুকিয়ে পড়েছে যারা রাস্তায় রয়েছে, খবর পাওয়া মাত্রই যে ওখান দিয়ে নীলকর সাহেব যাচ্ছে। তো নীলকর সাহেব একজনকে ডেকে বলে যে আমি কি মানে বাঘ সিংহ যে তোমরা আমাকে ভয় পাও কেন? ভয় যে কেন পায় সেটা তো বুঝতে পারছে না। এই এরকমভাবে গল্প চলতে থাকে। এইটা হচ্ছে একদিকে নীলকর সাহেবদের কথা, তাদের অত্যাচারের কথা। আস্তে আস্তে কি করে নীল চাষ মানে মানুষের মনে একটা ক্ষোভ তৈরি করে, তারা বিদ্রোহী হয়ে ওঠে। শেষ দিকে কিভাবে মানে এই যে নীল চাষিদের বা প্রজাদের বিদ্রোহতে নীলকর সাহেবরা ওই গ্রাম থেকে সরে যেতে বাধ্য হয়, নীল চাষটা আস্তে আস্তে উঠে যায়, আবার তারা তাদের জমি ফিরে পায়। তো সেই নিয়েই প্রথম থেকে শেষ পর্যন্ত চলতে থাকে। তো এই হচ্ছে ওভারঅল একটা গল্প বললাম, মানে এরকমভাবেই এটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো কিছু উল্লেখযোগ্য চরিত্র রয়েছে, তাদের নিয়ে একটু বলি কয়েক লাইন, মানে তাদের নিয়ে বলা উচিত, তাদের নিয়েই মেনলি এই নীল চাষ ছাড়া মানে তার সাথে যুক্ত যারা রয়েছে বা সেইটা এক একটা মানুষের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে, কিংবা কিছু মানুষ আছে তাদের পার্সোনাল কিছু ক্রাইসিস রয়েছে, তাদের নিজস্ব কিছু গল্প রয়েছে, তো সেই জিনিসগুলো এসে পড়ে ন্যাচারালি। তো প্রথম মানুষ হচ্ছে রাজারাম। রাজারাম হচ্ছে যে দেওয়ান সাহেবের কথা বললাম, যাকে মানে সামনে রেখে নীলকর সাহেবরা ওই গ্রামে রাজত্ব করে কিংবা অত্যাচার চালায়, সেই দেওয়ান সাহেব ওই গ্রামেরই একজন তিনি বাঙালি, কিন্তু তিনি সাধারণ মানুষদের মধ্যে হয়েও যেহেতু ইংরেজদের বেতনভুক একজন কর্মচারী, তো তাদের কথায় উঠে বসে। আর সবথেকে বড় কথা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু এর মানে ইংরেজরা তো প্রতিটা গ্রামে গিয়েই এরকম একজন করে মানুষ বাঁচতো, তাদেরকে জব দিত, হ্যাঁ মানে চাকরি দিত আর কি, যে তোমার কাজ হচ্ছে এইটা, এটা তোমাকে করতে হবে, নয়তো পরে তাদেরই মানে অসুবিধা হতো, তাদের উপরই অত্যাচার চলতো। তো সেই ক্ষেত্রে কি দেখা যেত যে সে করছে কাজটা, মানে নিজের স্বজাতি মানুষদের উপরই শোষণ নিপীড়ন চালাচ্ছে, কিন্তু কোথাও গিয়ে তার সেটা মন থেকে করছে না, তাকে সে বাধ্য করতে। এইখানে কিন্তু সেটা দেখানো হয়নি। দেওয়ান সাহেব যে, সে পুরোপুরি ইংরেজ মেন্টালিটিরই মানুষ। মানে ইংরেজরা একজন মানে সাধারণ মানুষ বা ওই গ্রামের মানুষদের যে চোখে দেখে, দেওয়ান সাহেবও সেই চোখেই দেখে, কিন্তু সে কিন্তু ওই গ্রামের মধ্যেই থাকে। হ্যাঁ, তো সেইটা আস্তে আস্তে সেই যে সেইভাবে দেখার মানুষদের, সেটার যে পরিণতি কী হয় সেটা বলছি না, তবে খুব স্যাটিসফাইং পরিণতি আর কি দেওয়ান সাহেবের যেটা হয়। তো মানে আমি খুব খুশি হয়েছি। তো দেওয়ান সাহেবের তিন বোন তিলু, বিলু, নীলু, তো তাদেরকে একজনের হাতেই সঁপে দেওয়া হয়। তিনি হচ্ছে ভবানী বাড়ুজ্যে। ভবানী বাড়ুজ্যে খুব রিচ একজন চরিত্র এই পুরো গল্পে। তো সে মানে পাহাড় চলে গেছিলো তপস্যা করতে, সন্ন্যাসী হতে, কিন্তু সেটা হতে পারেনি। সে আবার গ্রামে ফিরে আসে। তো গ্রামে ফিরে আসায় সবাই তাকে মানে খুব উঁচু চোখে দেখতো, কারণ বলতো যে সন্ন্যাসী মানুষ এসছে। তো তখন দেওয়ান সাহেব একদিন তার সাথে কথা বলে, কথা বলে বলে যে এরকম আমার তিন বোন আছে, তোমার তাকে বিয়ে করতে হবে। এবার সেই মোমেন্টে ভবানী বাড়ুজ্যে সংসার ধর্ম করবে এমন কোনো প্ল্যান তার ছিল না, কিন্তু যেহেতু সে সন্ন্যাসী হতে পারেনি, এখানে এসে পড়েছে, কারণ তাকে ওই গ্রাম টানতো, তাকে যে মনুষ্য জীবন সেটা টানতো। তো সেইগুলো ত্যাগ করে সে একেবারে মানে অন্য জগৎ তো সেটা, তো সেই জগতে সে যেতে পারেনি, সেজন্য সে তখন রাজি হয়। কিন্তু এত কিছু ভাবেনি যে একসাথে তিনজনকে <laughs> বিয়ে করার কি পরিণতি হতে পারে। হ্যাঁ, সেটা গল্পের পার্সপেক্টিভে মানে বিশাল কিছু যে হয়েছে সেটা না, কিন্তু ওই তিলু, বিলু, নীলুর মধ্যে সে তিলুকেই সবচেয়ে বেশি ভালোবাসতো। তিলু হচ্ছে বড়, আর বিলু আর নীলুকে একটু মানে তিলুর মতো চোখে দেখতো না, কারণ তার মতে বিলু আর নীলু তখন একদমই বাচ্চা, তো তাদের এখনো বিয়ে করার মানে সংসার ধর্ম করার জায়গায় আসেনি, সেই জন্য তারা একই বাড়িতে থেকেও সে তিলুর সাথেই বেশিক্ষণ থাকতো, আর বিলু আর নীলু নিজেদের মতো করে থাকতো, যেমন বাড়ির বড় দিদি আর বাকি দুই বোন যেমনভাবে থাকে, তো সেরকমভাবে। তো সেই জায়গাগুলো খুব মিষ্টি, কিছু কিছু জায়গা সত্যিই সুন্দর। বিশেষ করে ভবানী বাড়ুজ্যে যখন ছেলে হয়, মানে তিলুর ছেলে, তো ছেলের সাথে বাবার যে সম্পর্কটা দেখানো হচ্ছে সেটা দারুণ। মানে সেটা এই ইছামতী গল্পের একটা অন্যতম হাইলাইটস, মানে একজন বাবার কি দৃষ্টিভঙ্গি, সে যে সন্ন্যাসী ধর্ম করতে গেছিলো সেটা পারেনি, তো সে জীবনটাকে কি চোখে দেখে, তার দৃষ্টিভঙ্গি ছেলের মধ্যে স্থানান্তরিত করা, বা ছেলে একটা ঠিকঠাক মাইন্ডসেট নিয়ে বড় হবে, ঠিকঠাক পরিবেশে বড় হবে, ঠিকঠাক ব্রত কথা জীবন কথা শিখে বড় হবে, সেই জিনিসগুলো কিভাবে ভবানী বাড়ুজ্যে ছেলের সাথে কথোপকথন করতো বা ছেলেকে শেখাতো, সেই জিনিসগুলো পড়তে হেভি লাগে। মানে পুরো গল্পের অন্যতম কি পয়েন্ট হচ্ছে এটা। তো এটা আমি বলবো বলে ভেবে রেখেছিলাম, মানে হয়তো সেভাবে এই ব্যাপারটা চোখে পড়বে না, মানে খুব স্বাভাবিক, কিন্তু এটা খুব সুন্দর, মানে ভীষণ মিষ্টি, ভীষণ মানে খুব কাছের মনে হয়, নিজের মনে হয় আর কি। এই গেল রাজারাম আর ভবানী বাড়ুজ্যে রাজারামের তিন বোনের কথা। তো এছাড়াও রয়েছে একজন কবিরাজ। কবিরাজের চরিত্রটাও দারুণ, মানে এই কবিরাজ যে এত সৎ, মানে সে যে যা হোক করে হোক মিথ্যে বলবে না, মানে সে যে তার জ্ঞাতি গোষ্ঠী বা তার যে স্বধর্মের লোক তাদের বিরুদ্ধে সে যাবে না। আর একটা কথা, এই মানে যেই পার্সপেক্টিভে বা যেই সময়কালের গল্প এটা, তো সেইখানে তো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এইসব জিনিসগুলো খুব রয়েছে, তো সেটাও একটা কিন্তু খুব বড় ভূমিকা নেয়। কারণ আপনি বুঝতে পারবেন যে এরা এই জাত ক্ষত্রিয়, এরা এই জাত শূদ্র, বা এরা ব্রাহ্মণ। তো ব্রাহ্মণদের মধ্যে কিছু গরিব ব্রাহ্মণ রয়েছে, আর কিছু মানে খুব উচ্চ ব্রাহ্মণ রয়েছে। তো কবিরাজ তেমনি একজন গরিব ব্রাহ্মণ, তো সেই জন্য ব্রাহ্মণ বলে সে সবার কাছ থেকে খুব বেশি মানে সম্মান পায়। আর সে কবিরাজ, তার চরিত্রের জন্যও সে সম্মান পায়, কারণ সে মিথ্যে বলে না, যেটা বললাম। কারণ এই যে মিথ্যে না বলার যে ব্যাপারটা, সেটা তখন আসে যখন ওই যে বললাম শুরুতে একজন বাগদি নেতা খুন হয়, তো তার সাক্ষী হিসাবে কবিরাজকে ধরা হয়েছিল যে তুমি মিথ্যে সাক্ষী দেবে, যে তুমি আসলে কাউকে দেখোনি, খুন হতে আসলে সে দেখেছে। তো কবিরাজ বলছে না, আমি যা হোক করে হোক সেটা দেবো না। সেটা সে খুব মানে খুব কোমলভাবেই বলে যে বাবু এটা আমি কি করে করবো, আমি তো দেখেছি, আমি স্বধর্মের মানুষের জন্য আমি মানে মিথ্যে বলতে পারবো না, সে আপনি আমাকে মেরে ফেলুন। তো তাকে অনেক ধরনের অত্যাচার করা হয়, চুনের গুদামে পুরে রাখা হয় দুদিন, খেতে দেওয়া হয় না, মানে মারা হয়। আর একটা চাবুক রয়েছে, তো চাবুকটার নাম হচ্ছে শ্যামচাঁদ। তো সবাই ভয় পায় ওই শ্যামচাঁদকে, শ্যামচাঁদ পিঠে পড়লে শেষ, মানে ওই চাবুকটার মানে এতটাই ভয়ঙ্কর আর কি। তো তখন দেওয়ান সাহেব একদিন কবিরাজকে বলে যে তোমার কি শ্যামচাঁদের ভয় নেই? বলছে আমার অনেক কিছুরই ভয় আছে, কিন্তু এই জিনিস আমি করতে পারবো না, তাহলে আমার ধর্মে সইবে না। তো সে কোনোভাবেই রাজি হয় না, তার পিঠে চাবুক পড়ে, শ্যামচাঁদ পড়ে, শ্যামচাঁদের আঘাত সে খায়।
মানে এমনিতেই সে রুগ্ন, তখন অসুস্থ ছিল, তার মধ্যেই হয়, কিন্তু সে মরে যায় না। চুনের গুদামে তাকে পুরে রাখা হয়, দুদিন খেতে দেওয়া হয় না, তো তারপরেও সে যা হোক করে সার্ভাইভ করে। তো তখন দেওয়ান সাহেব ভাবে যে একে টলানো মুশকিল, তো তাকে তারপর ছেড়ে দেওয়া হয়। ওই সময়তে অনেক ধরনের অসুখ, যেমন প্রথম কথা হচ্ছে বসন্ত, তারপর যক্ষা, গ্রামের প্রোগ্রাম উজাড় হয়ে যেত এক একটা অসুখ। তো সেইগুলোর চিকিৎসা করার পয়সা কোথায় মানুষের, সবাই তো মোটামুটি ওখানে গরিব। তো সেই যে কবিরাজ, তিনি কবিরাজি মানে চিকিৎসা করে তাদের সারিয়ে তুলতেন। সবাইকে পারতেন না, কিন্তু ওই ঠিকঠাক সময় যদি তার কাছে নিয়ে আসতো মানুষ বেঁচে যেত। তো সেই জন্য তার একটা আলাদাই সম্মান ছিল। তো কবিরাজ চরিত্রটা খুব সুন্দর, মানে ভীষণ অন্যতম রিচ ভবানী বাড়ুজ্যের পরে। মানে তার চরিত্রটাকে খুব মাটির মানুষ দেখানো হয়েছে, কিন্তু মাটির মানুষ দেখিয়েও তিনি একই সময়ে যথেষ্ট চরিত্রবান, যথেষ্ট মানে দৃঢ় চরিত্রের মানুষ, তাকে ভাঙা যাবে না। এই গেল কবিরাজের কথা। আরও একটা চরিত্র মেনশন করি, সেই চরিত্রটা খুব মানে তার একটা জার্নি দেখানো হয়েছে। সে হচ্ছে নালু। নালু বলে একজন নর্মাল মুদি দোকানের একজন মানুষ ছিল। সে প্রথমে গরিব ছিল, সে মুদি দোকান চালাতো, সেটা সেভাবে চলতো না, সেই জন্য সে সাইড অনেক ধরনের ব্যবসা করতো, হাটে নিয়ে যেত অনেক জিনিস, সেইখানে কিন্তু সেখানে দরাদরি করতো। তো সেইখান থেকে সে হঠাৎ করে মানে সে খুব ঠাকুর দেবতার ভক্ত ছিল, মানে সে এরকম বিশ্বাস করতো যে ব্রাহ্মণ খাওয়ালে তার পুণ্য হবে। তো সেটা হয়ও আস্তে আস্তে গল্পে দেখানো হয়, কারণ এখানে চণ্ডী মণ্ডপ রয়েছে অনেক, মানে চণ্ডী মণ্ডপটা এইভাবে দেখানো হয়েছে যে যারা আর কি একটু উচ্চ লেভেলের ব্রাহ্মণ, তো তাদের চণ্ডী মণ্ডপগুলোতে পুরো সন্ধে, পুরো বিকেল সন্ধে রাত পর্যন্ত লোক থাকতো, সেখানে চা খাওয়া হতো, আড্ডা হতো, তাস খেলা হতো। আর কিছু কিছু মানে অনেক প্রতি বাড়িতেই চণ্ডী মণ্ডপ রয়েছে, কিন্তু বাকিগুলো অতটা পপুলার নয়। যে তিন চারজন মানুষ মেইনলি বলা হয়েছে যে যাদের চণ্ডী মণ্ডপে সন্ধ্যের পর থেকে লোক লোকারণ্য থাকতো। তো সেই চণ্ডী মণ্ডপে হট টপিক ছিল এই নালু যে মানুষটা, তার উত্থান, মানে সে ওইরকম একজন মুদি দোকানের নর্মাল একজন কর্মচারী হয়ে সেখান থেকে বিরাট বড় আড়তদার হয়ে যায় আর কি। তো তখন সে আস্তে আস্তে মানে একতলা একচালা ঘর ছিল, সেখান থেকে তার দোতলা বাড়ি হয়, গুদাম ঘর হয়, জমি কিনতে থাকে, মানে বিদেশে ব্যবসা, একটা বন্ধু ছিল তার সূত্রে মানে তারা দুজনেই একসাথে ব্যবসা শুরু করে, সেখান থেকে বিদেশে মাল আমদানি রপ্তানি হতে থাকে। তো তার যে উত্থানটা সেটা সুন্দর দেখানো হয়েছে। সে ব্রাহ্মণ খাওয়াতো কিছুদিন পর পরই, কারণ সে বলতো যে আমার বিশ্বাস যে ব্রাহ্মণ ভোজনে আমার পুণ্য হবে, তো সেটা হয়ও। তো সেই জন্য সেটা যত ব্যাপারটা হতে থাকে তার সাথে সে তত মানে ওই জিনিসটারও বেশি করতে থাকে। তো সেই জন্য ভবানী বাড়ুজ্যকে সে ভীষণভাবে সম্মান করে, কারণ এক তো ওরকম মানে সাধু সন্ত মানুষ, হ্যাঁ এখন সংসার জীবন করছে, কিন্তু সে জানে যে এই মানুষটা একটা জায়গা থেকে এসছে, তো সেই জায়গাটা মানে সবাই অ্যাচিভ করতে পারে না, সেই জন্য সে তাকে ভীষণ সম্মান করতো।
তো এই আর আরও টুকটাক চরিত্র রয়েছে, তো সবার কথা বলছি না। এই চরিত্রগুলো মোটামুটি এরকমই। গ্রামের মানুষ বেশিরভাগই খুবই দিন টাইপের মানুষ, আর তারা সবসময় টেনশনে থাকে যে তাদের জমি নিয়ে নেওয়া হবে। জমি জমা নিয়েই পুরো গল্পটা চলতে থাকে, কারণ একটা জমিতে যদি নীল চাষ হয় তো সেই জমিটা অন্যান্য ফসল ফলানোর জন্য অযোগ্য হয়ে যায় অ্যাটলিস্ট 1 থেকে 2 বছর, সেভাবেই গল্পে বলা হয়েছে। তো সেই জন্য জমিতে নীল চাষ হলে তো তারা নিজস্ব জিনিস চাষ করতে পারবে না, সেগুলো মানে কেনা বেচা করতেও পারবে না। তো এই নীল চাষ থেকেই তাদের যেটুকু শুল্ক আসে তাদের কাছে, তবে সেটা সবাই মুখ বুজে মেনে নেওয়া ছাড়া উপায় নেই, নয়তো ওই শ্যামচাঁদ নীলকর সাহেবদের অত্যাচার। তো এই গল্পে যে এই যে বলছি নীলকর সাহেব, নীলকর সাহেবদের মধ্যে মোটামুটি দুজনকে দেখানো হয়েছে, একটা হচ্ছে বড় সাহেব, একটা হচ্ছে ছোট সাহেব। ছোট সাহেবের সঙ্গে দেওয়ান সাহেবের চরিত্রগত মিল আছে, কারণ দুজনেই একটু শর্ট টেম্পার, দুজনে ইগো মারাত্মক, মানে তাদের যদি কেউ কিছু বলে বা তাদের বিরুদ্ধে গিয়ে কেউ যদি কথা বলে তারা সেটা ভুলতে পারে না, মানে তার একটা হেস্তনেস্ত করেই ছাড়বে, সেটা অনৈতিক হোক কিংবা মানে ধর্মে সইবে না এমন টাইপের হলো, তাদের কাছে সেসব ম্যাটার করে না। আর এখানে আরও একটা জিনিস দেখানো হয়েছে, সেটা আমি একটু আশ্চর্য হলাম, মানে এখানে কিন্তু একটা প্রপার শাসন ব্যবস্থা রয়েছে। তো সেখানে যদি প্রজাদের কিছু হয়, আপার মহলকে কিন্তু সেটা জবাব দিতে হয়। মানে এই যে নীলকর সাহেবরা যে অত্যাচার করছে তাদের জন্য কিন্তু মানে সেটা তারা খুললাম খুল্লা করতে পারছে না, সেটা যথেষ্ট কূটনীতি চেলে বা চাল চেলে আর কি সেগুলো করতে হচ্ছে। কারণ সেগুলো যদি একবার রাষ্ট্র হয়ে যায় বা মানে সমাজে এসে পড়ে, তাহলে সেই জবাব দিয়ে কিন্তু তাদের করতে হয়, মানে এমনকি প্রপার মানে জেলেও যেতে হয়। নীলকর সাহেবদের হয়তো গ্রাম থেকেই সরিয়ে দিল, এরকমও এক্সাম্পল রয়েছে। তো সেই জন্য বড় সাহেব হচ্ছে এখানে বিরাট লেভেলের একজন খেলুড়ে মানুষ, তিনি যথেষ্ট বেশি কূটনীতিবিদ, যথেষ্ট বেশি রাজনীতিবিদ। তো তার নির্দিষ্ট কিছু নিয়মকানুন রয়েছে বা সে তার যে দৃষ্টিভঙ্গি বা তার যে রাজত্ব করার ওয়ে আর কি, তো সেইটা আলাদা। সেইটার সাথে ছোট সাহেব বা দেওয়ান সাহেবের কোনো মানে সেই জিনিসটা তারা মেনে নিতে পারে না প্রথম কথা, বা সেই জিনিসটা অত তাদের ধৈর্য নেই। বড় সাহেব যথেষ্ট বেশি ধৈর্যশীল, কিন্তু ওই একই সময় কূটনীতিবিদ, রাজনীতিবিদ। এবার কোনো জিনিস যদি তার বিরুদ্ধে হয় বা তার যদি না পছন্দ হয়, তো সে সেটাকে কিনে নেওয়ার চেষ্টা করে বা যা হোক করে, মানে পয়সা দিয়ে হোক কোনো অন্য কিছু লোভ দেখিয়ে হোক, সেটাকে মুখ বন্ধ করার চেষ্টা করে মানুষ। কিন্তু মানুষ যদি মুখ বন্ধ না করে তাহলে সেই মানুষটা সে এমন পরিণতি করে বা এভাবে তাকে গুম খুন করে দেওয়া হয় যে সেটা কেউ জানতেই পারে না, সেটা উপরের দিকে মানে উপরের মহলে সেটা কেউ টেরই পায় না। তো সে হচ্ছে খুব কোল্ড ব্লাডেড একজন মার্ডারার বলবো না, কিন্তু ওই আর কি কোল্ড ব্লাডেড মানুষ, খুব ভালো রাজত্ব করতে পারে। মানে হ্যাঁ, ওই যুগে দাঁড়িয়ে ওই রকম যে আপার মহলকে জবাবদিহি করতে হয়, তো সেইখানে দাঁড়িয়ে সে একদম পুরো সব দিক জেনে বুঝে কি থেকে কি হতে পারে সব মাথায় রেখে সে কাজকর্ম করে, যেটা দেওয়ান সাহেব আর ছোট সাহেব যে, সেটা তারা করে না, তারা একটু শর্ট টেম্পার, মানে তাদের অত ভেবে চিন্তে কাজকর্ম করে না। তো যাই হোক, এবার এই যে যেটা বললাম যে আপার মহলকে জবাবদিহি করতে হয়, তো কিছু কিছু ক্ষেত্রে এই দেওয়ান সাহেব আর ছোট সাহেবের জন্য বড় সাহেবকে আর কি মুখ পোড়াতে হয় ওপরের দিকে। তো পরিষ্কার সে বলে দেয় যে এটা তোমরা কি করেছো, এটার জন্য তো আমাকে জবাবদিহি করতে হবে, এবার যা হোক করে তোমরা নোংরা করেছো তো তোমরাই নোংরা সাফ করবে, এরকম ভাবে। তো ওদের নিজেদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ ভালোই দেখিয়েছে আর কি। তো এই মানে পুরো গল্পের প্রচুর দিক রয়েছে, সেই জন্য সেরকমভাবে আমি মানে জাস্ট কিছু ক্যারেক্টার বললাম যেগুলো ভালো লেগেছে, আর ওভারঅল যে ব্যাকগ্রাউন্ড সেইভাবে বললাম। তো শেষের দিকে মানে আস্তে আস্তে গ্রাম ছেড়ে এই নীল চাষটা উঠে যাবে, আর কেন উঠে যায়, তার আগে কী কী ঘটনা হয়, তো সেই সব অনেকেই পড়েছেন, তো সেগুলো আর আলাদা করে বলছি না। কিন্তু যারা পড়েননি, যারা নতুন পাঠক, তো তাদের তো তারা তো এককালে এইসব পড়বেন, তো তারা পড়ুন, মানে ভালো লাগে। বিশেষ করে যাদের ইতিহাস খুব ভালো লাগে বা মানুষের মানে কষ্টের যদি তারা কি বলবো নিজেদের মধ্যে ফিল করতে চায় ওই সময়ের যে এই যে দরিদ্র সমাজ বা তাদের মধ্যে অত্যাচার, তো সেটা ভালো লাগে। তো এই হচ্ছে ওভারঅল আমার যা যা ভালো লাগলো সেগুলো বলার চেষ্টা করলাম। তো এইসব বই নিয়ে খুব বেশি কথা বলার জায়গা নেই, তো ওইগুলো এক একটা অনুভব আর কি, এরকম টাইপের বই পড়া। তো আমি ডিসাইড করেছি এবার থেকে যে 1 মাসে 2 মাসে বা 3 মাসে আমি যে কটা বই পড়ি, এখন অনেক পড়া কম হয়, কিন্তু তবুও তার মধ্যে আমি একটা ক্লাসিক পড়বই, কারণ এই বইটা শুরুর দিকে পড়তে গিয়ে যা অসুবিধা হচ্ছিলো, তো সেটা উচিত নয় একজন বই পোকা হিসাবে, <laughs> কারণ এখন এত বেশি এই যুগের বই পড়ি, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায় অবধি তাও ঠিক আছে, কারণ তারাও এই যুগের, কিন্তু কোথাও গিয়ে তাদের একটু মানে তাদের লেখা সেই ভাইবটা পাওয়া যায়। কিন্তু এই রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই মানে এরা যেই সময়কালে লিখতেন, তো সেই বইগুলো পড়তে হবে। তো প্রচুর বই রয়েছে উইশ লিস্টে, পড়বো এবার আস্তে আস্তে। কিছু বই রয়েছে, মানে বই রয়েছে আর কি, আর কয়েকটা PDF রয়েছে, তো যদি অ্যাভেলেবেল থাকে তো সেগুলো কেনার ইচ্ছা রয়েছে। যাই হোক, আজকের মতো এটুকুই থাক। তো আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই, বাংলা সাহিত্য নিয়ে কথা বলে থাকি। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।